ছবিতে জোভানের ব্যাচেলর পার্টি, রং খেলা, সঙ্গীত ও মেহেদি উৎসব। 12 জানুয়ারি বিয়ে, বিয়ের 10 দিন পর 22 তারিখে প্রথম কনের চেহারা দেখিয়েছেন জোভান। ফেসবুকে ভাইরাল এক পোস্ট থেকে জানান যায়, এই জুটি নাকি এক যুগ প্রেমের পর বিয়ে করেছেন। বিয়ের আয়োজনে ঢুকে পড়েছে রং খেলা। জোভান আর নির্জনাও তাদের বন্ধুদের সঙ্গে নিয়ে খেলছেন রং। রঙের খেলায় জোভানের পরনে ছিল সাদা পাঞ্জাবি আর কনে নির্জনা পরেছিলেন সাদা সালোয়ার কামিজ। দুজনেই পরেছিলেন রঙিন চুনরিন ওড়না। ছোট্ট কালো টিপের সাজ সম্পূর্ণ করেছিলেন নির্জনা। ছবিগুলো প্রকাশ করে জোভান লিখেছেন, আর আমরা রং দিয়ে খেললাম। রঙের এই খেলায় আরও উপস্থিত ছিলেন সিয়াম অবন্তী দম্পতি, তাদের শিশুপুত্র জয়ান, মুমতাহিনা চৌধুরী টয়া, সাফা কবির, তৌসিফ মাহবুব তামিম, মৃথা সহ আরও অনেকে। বিয়ে উপলক্ষে দুহাত ভর্তি করে মেহেদি দিয়েছেন নির্জনা। ডান হাতের তালুতে ইংরেজিতে অক্ষরে লেখা জোভান আর বাঁ হাতে লেখা NJ নির্জনা, জোভানের আদ্যক্ষর। বিয়ের সমস্ত আয়োজনে উচ্ছ্বাসের সঙ্গে উপস্থিত ছিলেন ছোট পর্দার আরেক জনপ্রিয় তারকা জোভানের কাছের বন্ধু টয়া। তিনিই প্রথম প্রকাশ করেছেন জোভানের স্ত্রীর ছবি। জোভানের স্ত্রী নির্জনা মিডিয়ার বাইরের মানুষ, পুরান ঢাকার মেয়ে। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। বিয়ের আগে তাদের প্রেম নিয়ে কোনো গুঞ্জন ছড়ায়নি, প্রকাশ্য আসেনি দুজনের কোনো ছবি। ইনস্টাগ্রামে এসব ছবির নিচে আপুটা অনেক লাকি, খুব কষ্ট হচ্ছে, মানতে পারছি না, এমন সব মন্তব্য করেছেন জোভানের নারী ভক্তরা। সঙ্গীত অনুষ্ঠানে এই জুটি সিয়াম, তৌসিফ, টয়া সহ বন্ধুদেরকে নিয়ে নেচেছেন শাহরুখ খানের ডানকি সিনেমার লুটপুট গেয়া গানে। সিয়ামের পোস্ট করা নাচের এই ভিডিও এখন ভাইরাল। এর আগে একাধিক তারকা সহকর্মীর সঙ্গে জোভানের নাম জড়িয়েছেন। তবে জোভানকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে প্রেমের কথা স্বীকার করেননি, উল্টে বলেছেন তিনি এসব গুজব উপভোগ করেন। ছবিতে জোভান ও টয়া। হয়েছে ব্যাচেলর পার্টিও, সেখানে সবাই কালো রঙের পোশাকে হাজির হন। জোভানের ব্যাচেলর পার্টিতে সাফা কবির। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।